আমি রাতের আধারে স্বপ্ন দেখেছি পৃথিবীর সমস্ত নবীদের আমল নামে এক পাল্লায় দেওয়া হয়েছে এরপর আমি মোহাম্মদ সাল্লামের আমল নামার এক পাল্লায় দেওয়া হলো আমল নামা ওজন করা হলো আমি দেখতে পেলাম তাম পৃথিবীর সমস্ত নবীদের আমল নামার চেয়ে আমি মোহাম্মদ সাল্লাহ ইসলামের আমল নামার ওজনটাই ভারী হয়ে গেল আল্লাহর হাবিব বলেন এবার পৃথিবীর সমস্ত নেককার মানুষের আমল নামায় এক পাল্লায় উঠে দেওয়া হলো নবীদের পর্বাবাদ নবীরা তো আল্লাহ পাকের স্পেশাল বান্ডা বেগুনা মাসুম তাদের সাথে পৃথিবীর সাধারণ কোনো মানুষের কোনো তুলনাই হয় না যদি কোনো লহ হয় এরপরে দুনিয়ার সমস্ত নেককার মানুষের আমল নামায় এক পাল্লায় দেওয়া হলো আর এক পাল্লায় আমার আবু বকরের আমল নামায় উঠায় দেওয়া হলো আমি দেখতে পেলাম তাম পৃথিবীর সমস্ত মানুষের আমল নামার চাইতে আবু বকরের আমল নামার ওজনটাই ভারী হয়ে গেল কারণ হচ্ছে আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তালহর আমলে গোটা জীবনে এমন একটা রাত আছে যে রাতের আমল তাম পৃথিবীর সমস্ত মানুষের আমল নামার চাইতেও বেশি সেই রাত হচ্ছে হিজরতের রাতে নবী করিম সাল্লাহ আলি সাল্লামের সঙ্গ গ্রহণ করে তিনি যখন পাহাড়ের গুহায় আল্লাহর হাবিব মধ্যে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলেন গর্তের মুখ নিজের গায়ের জামা ছিঁড়ে ছিঁড়ে বন্ধ করে দিয়েছিলেন ছোট্ট এক ছিদ্রের মধ্যে পায়ের গুড়ালি দিয়ে চাঁদ দিয়ে ধরে রেখেছিলেন বিশর সাপ এসে পায়ে দংশন করেছিল তিনি পা সরাচ্ছিলেন না বিশের যন্ত্রণায় যখন চোখের পানি ইসলামের চেহারা মোবারকের মধ্যে পড়েছিল আল্লাহর হাবিবের ঘুম ভেঙে যায় সিদ্দিকের দিকে থেকে করে পানি আল্লাহ নবী জিজ্ঞেস করেছিলেন কেন কান্না করেন নিশ্চয় আপনার সন্তানদের কথা আপনার মনে পড়েছে স্ত্রীর কথা মনে পড়েছে এলাকার কথা মনে পড়েছে বলে না ওয়াল্লাহর হাবিব যেদিন থেকে আপনার উপর ইমান এনেছি সেদিন থেকে তাম পৃথিবীর সব চাই চাইতে আপনার মহব্বত আল্লাহর মহব্বত অন্তরে বেশি তাহলে কেন কান্দেন ইয়া রাসূলুল্লাহ বিশদর সাপ আমার পায়ের মধ্যে দংশন করেছে এই জন্য আমি কান্দা করতেছি হুজুর বললেন কেন আমাকে প্রথমে ডাক দিলা না তিনি বললেন আমার উরুতে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আমিন ক্লান্ত পরিশ্রান্ত হইয়া ঘুমায় পড়েছেন আমার যদি বিশের যন্ত্রণায় মৃত্যু হয়ে যেত হুজুরের ঘুমের মধ্যে আমি সৃষ্টি করতে পারতাম না আল্লাহর হাবিব সাথে সাথে মুখ থেকে থুতু মুবারক বের করে লালা তার যেখানে সাপে দংশন করেছে সেখানে লাগাই দিলেন হজরতাবর বলেন নবীজির থুতুখানা আমার পায়ে দেওয়ার সাথে সাথে বিশেষ যন্ত্রণা মুহূর্তে দূর হয়ে যায় ওই এক রাতের ইবাদত আল্লাহ রসুল বলেছেন আবকরের জীবনে এমন একটা রাত আছে যে রাতের ইবাদত গোটা পৃথিবীর সমস্ত মানুষের ইবাদতের চাইতেও দামি মূল্যবান চিৎকার দিয়ে বলেন আল্লাহু সেই আবু বকর যখন কুরআনের এই আয়াতটা নাজিল হলো মাইয়্যা আমালসুয়াই ইউজাযাবি একটা গুণা করলেও প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হোন এমন ভাবে শঙ্কিত হলেন ভয় পেয়ে গেলেন আওবকর দি আল্লাহ ও তালান ওই একেবারে কোমর সোজা করে একেবারে দাঁড়ায় গেলেন কোমর থেকে একটা আওয়াজ বের হলেন আল্লাহ হাবিব আউবকর খেটা দেবে বা আহ বকর আপনি এমন করছেন কেন ছটফট করছেন কেন আও বকার সাল্লাল্লাহ আল্লাহফা কোরআন মাজিদে বলেছেন সামান্য একটা গুনা করলে প্রায়শ্চিত্ত বুক করতে হবে সলাফিরাই তো আমরা কত গুণায় করেছে রি আল্লাহ আক্কার বলেন মা দেখেছেন কত ভয় থাকে কত গুনা আমরা করি কি হবে আমাদের আল্লাহ আননাবির আবকার সিদ্ধিকরা দিয়াল্লাহ তালে আনকে দেখে বলেন অবকর আপনি যখন রাস্তায় হাঁটেন চলার পর দেখে আপনি পায়ের মধ্যে হুসট খান বলে হ্যাঁ খাই আপনি কি কোনো যদি হারায়া পেরে শান হয়ে যান না বলেন হ্যাঁ তাও তো হয়ে এমন সময় হয় না মোবাইলের চার্জার খুঁজে পাচ্ছি না ঠিক কি বলেন পকেটে মোবাইল রেখে সারা ঘর খুঁজে শেষ ঠিক কি না বলে হাতের মধ্যে ঘড়ি রেখে খুঁজছে আধা ঘন্টা ঘড়ি পায় না কথা বলে না গ্রামের এক গল্প শুনেছিলাম কাঁধে লাঙল নিয়া খেত থেকে ফেরত আসছে বোর কাছে বলতেছে আই আমি যে খেটে গেলাম লাঙ্গল নিয়ে যাই নাই তুই বলে বলবি না আমার কাঁধে কিন্তু লাঙ্গল উনি মোটামুটি খুজ আশেষ বলছে আচ্ছা আপনার কান্দে উঠে কি তাকে দেখে লাঙ্গল তো আপনি তো এটাই নিয়ে গেছে তাই নাকি বলে হ্যাঁ এটা কান্দে নিয়ে তো আমি খালি খুঁজছি লাঙ্গল কই এই যে দেখেন হাতের কাছে একটা জিনিস খুঁজে পায় না এমন হয় না চলার পথে আপনি হুজট খাইছেন ব্যাথা পেয়েছেন কষ্ট পেয়েছেন কিংবা আপনাকে সমাজের লোকেরা বাজে কথা বলে কষ্ট দিয়েছে আপনাকে শারীরিক কিংবা মানসিক টর্চার করেছে নির্যাতন করেছে আপনার অন্তরে ব্যথা লাগে না ব্যথা লাগে হতাশ হবেন না নবী বকর চলার পথে যে হোসট খান এক একটা হোসট খাওয়ার বিনিময়ে আল্লাহ পাক আমল থেকে গুনাগুলা মুছে দেয় আপনি যে পেরেশান হন পেরেশানিতে আপনার সুগিরা গুনা আল্লাহ মাফ করে দেয় সুতরাং এভাবে আল্লাহ সুবহান আমল নামা থেকে ছোট ছোট গুনা দুনিয়ার ছোট্ট ছোট্ট বিপদের বিনিময়ে দূর করে দেন আমি আপনাদেরকে শুধু একথা বোঝাতে চেয়েছি এই দুনিয়ার ইমানদারদের যে বিপদ আসে এটা আল্লাহর পক্ষ থেকে গজব নয় এটা আল্লাহর পক্ষ থেকে রহমত ঠিক কিনা বলেন এটা আল্লাহর পক্ষ থেকে কি রহমত আপনি হয়ে গেছেন হতাশ হবেন না আজকে দেখুন নোয়াখালী লক্ষ্মীপুর সাগল নাইয়া এই এলাকা যে বিস্তীর্ণ এলাকার মানুষ আজকে পানি পানিবন্দি আজকে তারা চরম মুসিবতের সম্মুখীন হয়েছে এটা একটা কৃত্রিম মুসিবত আমাদের দুশমন ভারত তৈরি করে দিয়েছে প্রথমত ইমানদারদের এখানে হতাশ হওয়ার কিছু নাই তারা কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছে তাদের সহযোগিতার জন্য গোটা বাংলাদেশের মানুষ আমরা ঝাঁপায়ে পড়ব পড়েছি ভবিষ্যতে আরও ঝাঁপায়ে পড়ব হিংসাল যিনি যেখানে আছে ওদের বিপদ দেখে আমাদের কাফের শত্রুরা হাসতেছে ওরা বলছে আমাদের পানির ধাক্কা তোমরা সামলাইতে পারো না আবার সেভেন সিস্টারকে নিয়ে তোমরা হুমকি দাও আমরা ওদেরকে খুব স্পষ্ট জানায় দেই তোমাদের পানি ধাক্কা বরদাস্ত করার মতো ক্ষমতা আমাদের আসে না নাই টের পাও নাই তোমরা অতর্কিতভাবে পানি ছেড়ে আমার অসংখ্য ভাই বোনদেরকে তোমরা পানি বন্দী করে দিয়েছিলে আর আমরা বিনা নোটিসে বিনা প্রচারণায় লক্ষ লক্ষ সাহায্যার্থী মানুষ তাদেরকে সাহায্য করার জন্য এগিয়ে গেছি আলহামদুলিল্লাহ বলে গোটা বাংলাদেশে আবামার জনসাধারণ তাদের পিছনে শ্রম দিচ্ছেন ঘাম ঝরাচ্ছেন আমরাও যারা আছি টাকার বিনিময়ে শারীরিক পরিশ্রমের মাধ্যমে তাদের পাশে দাঁড়াতে চায় ফেনীর এবং সাগল নাইয়া লক্ষ্মীপুর নোয়াখালী ওই সমস্ত আমার ভাইরা ফকির মিসকিন নয় তারা আমার আপনার ভাই তারা আজকে মুসিবত পড়েছে এই মুসিবত আমার উপরেও আসতে পারত কথা বলেন ঠিক কিনা বলেন তাদের পাশে দাঁড়াবার দরকার আমাদের আছে না নাই একটু যদি বলেন একজন মানুষও বাকি থাকবেন না এমন যে সহযোগিতায় হাত না বাড়াবেন যিনি যেখানে যাকে বিশ্বস্ত মনে হয় আমার উদ্ধার মনে হয় আজকে তো আমার বলতে দ্বিধা নাই আসুন্না ফাউন্ডেশন বাম এবং রামেরা টাকায় দেখো মানবতার কান্ডারি কারা তোমরা তো আলেমদেরকে মানবতা বিরোধী বলো আলেমরা প্রমাণ করে দিয়েছে সময়ের ব্যবধানে গোটা জাতির জন্য জাতির মুসিবতে আলেমরা প্রমাণ করেছে আলেমদের চেয়ে মানব দরদি এই জাতির মধ্যে আর কেউ নেই কথা একটু জুড়ে বলতে হবে ঠিক কিনা আর সুন্না ফাউন্ডেশন একা যে ত্রাণ নিয়ে তাদের দরবারে হাজির হয়েছে গোটা বাম রাম তথা করিত নারীবাদী আর মানবতাবাদী গোষ্ঠী সহ মিলেও এর শতভাগের এক হবে না আল্লাহু আকবার বলে আল্লাহ আলেমরা মানুষের আস্থার জায়গা ইতোমধ্যে অর্জন করেছেন আস্থার জায়গা আগেও ছিল কিন্তু আফসোস এই দেশে কাফেটদের লালিত সরকার আলেমদের অবদান মিডিয়াতে কোনো দিন তুলে ধরে নাই আমি কি অসত্য কথা বললাম নাকি আর সুন্না ফাউন্ডেশনের মাধ্যমে সিলেটের বন্যা দুর্গত মানুষের পাশে উত্তরবঙ্গের দুর্গত মানুষের পাশে যে পরিমাণ ট্রাণ শত শত টন চাল গম খাবার পৌঁছে দিয়েছে এটা আগেও দায়ী নাই দিয়েছে জাতীয় মিডিয়াতে প্রচার হয়েছে না না জাতীয় মিডিয়াতে এগুলো প্রচারিত হবে না জাতীয় মিডিয়াতে কি প্রচারিত হবে প্রচারিত হবে সারে গামা পাদারি সাগাইয়া জামা খুলছি লোকে কথা বলেন যদি বলতে হবে তো ঠিক কিনা বলেন তারা মহিলা চ্যাম্পিয়নশিপ নিয়ে আসছে হাফ প্যান্ট পরে মহিলারা বিরাট কাম করে নিয়ে আসছে এটা জাতীয় টেলিভিশনে হাইলাইট করা হয়েছে আমরা বিগত জীবনে আলেমদেরকে বাঁকা চোখে দেখার যে কালচার এই দেশে দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে ওই সমস্ত একরোখা কানা দাবজালি সমাজ ব্যবস্থার পতন ঘটেছে আজকে জাতীয় পত্রিকা টেলিভিশনে দেখেছি আজ সুন্ন ফাউন্ডেশনের কর্মকাণ্ড প্রথম সালি টেলিভিশনগুলো প্রচার করে বেড়াচ্ছে অতিল খেলা দা বিলুহা বাইরে কোরআন আল্লাফাক বলেন। এভাবেই দিনগুলোকে আমি পাল্টাইয়ে এবার দিন এসেছে ইসলামপন্থীদের দিন কথা বলেন ঠিক না আপনি দেওয়ার কোনো জায়গা না যদিও পান আসুন্না ফাউন্ডেশনও যোগাযোগ করেন আস্থার প্রতীক সুন্না ফাউন্ডেশন শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর নেতৃত্বে পরিচালিত হচ্ছে শেখ আহমদুল্লাহ জাতির শ্রেষ্ঠ সন্তান জাতির রত্নের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ পাক তার হায়াতে তাইয়্যিবা করেন আমিন তার মাধ্যমে দেশ এবং জাতি আরো বেশি উপকৃত হোক এটা আমরা চাই না নাই জোরে বলুন চাই না তাকে বিতর্কিত করার জন্য একটা গোষ্ঠী বাম পাড়াতে খুব প্রচেষ্টা করেছে কিছুদিন আগে এমন কি বাম এবং রামদের লালিত আর একটা টুপি দাড়িওয়ালা বাহিনী তথা গঠিত সুন্নি বাহিনী তাকে নিয়ে অনেক বাজে কথা বলেছে আজকে দেখলাম হঠাৎ করে ওদের মুখ শুকায় গেছে কথা বলেন বলেন ঠিক কিনা আল্লাহ পাক ওদের চেহারাকে যারা ইসলামের বিরুদ্ধে কাজ করে এবং ইসলামের বিরুদ্ধবাদী শক্তিদেরকে শক্তি যোগায় আল্লাহ ওদের চেহারা আরো কালা বানায় দিক জোরে আমি এমনকি আশুন্না ফাউন্ডেশনের মাধ্যমে আজকে সেখানে ত্রাণ বিতরণ হচ্ছে যে যেভাবে পেরেছে দান করছে সহযোগিতা করছে আপনারা সহযোগিতার হাত বাড়ান আলে বোলামার নেতৃত্বে কোনাবাড়িতে আলেমদের টিম যাচ্ছে কাজীপুর বিভিন্ন জায়গা থেকে আলেমদের টিম সেখানে যাচ্ছে যে সংগঠন যে হাত আপনার কাছে আস্থার হাত মনে হয় তার হাতে নিজের প্রস্তাবিত টাকা আপনি হস্তান্তর করেন এ বিরাট দান এবং অনুদানে মানবিক কাজে নিজেকে সম্পৃক্ত করুন আমরা দেখিয়ে দিতে চাই আমাদের শত্রুরা আমাদের ধ্বংস করে দিতে চাইলেও আমরা হাত রেখে আমরা এদেশের মানুষকে মুক্ত করতে জানি কথা বলেন ঠিক বলেন ইনশাআল্লাহ আরেকটা মেসেজ আপনাদেরকে দিয়ে দিই ভারত যে আমাদের শত্রু এতে কি সন্দেহ আছে আপনাদের এত আসতে বললেন কেন ওরা যে আমাদের শত্রু আপনাদের সন্দেহ আছে ওদের দালাল যারা ক্ষমতায় ছিল চলে যাওয়ার পরে ওদের চ্যানেলের কান্নাকাটি দেখে মনে হয়েছে মনে হয়েছে ওরা কোনো রাজ্য হারিয়ে ফেলেছে কথা মনে মনে হয় থেকে কোনো সরকার বিদায় হয়েছে হয়েছে ভারত তার এক রাজ্য হারিয়েছে ওদের কান্নাকাটি দেখে আমাদের কাছে তাই মনে হয়েছে ওরা আমাদেরকে বাদ দিয়ে নদী শাসন করে আমাদেরকে বানে ভাসিয়ে দিতে চায় আমরা ছাত্র জনতাকে সাথে নিয়ে মজলুম এদেশের আলেম আমাদেরকে সাথী নিয়ে যদি আমরা নতুন একটা সূর্যের উদয় এ দেশে ঘটাতে পারি তাহলে আমরা ইনশাআল্লাহ আমাদের শত্রুদেরকেও মোকাবেলা করার জন্য হাতে হাত রাখতে পারব ইসরাইলি পণ্য আমরা যেভাবে বয়কট করেছিলাম যেভাবে বয়কট করে আছি ঠিক সেভাবে ভারতীয় সমস্ত পণ্য বয়কট করতে হবে ইনশাআল্লাহ বলেন আর চিৎকার দিয়ে এখন ইনশাআল্লাহ ওদের এই দেশে ২৬ লক্ষ কর্মচারী আছে এগুলাকে হিত করে ঘা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হোক কথা বলেন ঠিক কিনা এমন কি আমাদের দেশের পাইপলাইন দিয়ে মোটা পাইপ দিয়ে বিগত জালেম স্বৈরাচারী কাফের বেঈমানদের গোলাম এদেশে রাষ্ট্রীয় সম্পদ মানুষের সম্পদ গ্যাসগুলাকে বিদেশে পাচার করেছে গ্যাসের লাইনটা দুই এক দিনের মধ্যে কর্তন করে দেওয়া হোক কথা বলে মুসলমান ঠিক কিনা বলে গ্যাসের লাইন যদি বন্ধ করে দেওয়া হয় বাংলাদেশের ঘরে ঘরে গ্যাসের লাইন পৌঁছে আজকে ওরা আমাদের কাছ থেকে সব সুবিধা ভোগ করেছে আলহামদুলিল্লাহ এদেশের মানুষ এই জালেম সৈর্য শাহাসের কাছ থেকে মুক্তি লাভ করেছে ভারতের আধিপত্যবাদীদের কাছ থেকে মুক্তি লাভ করেছে এই স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে হবে টিকিয়ে রাখতে হবে আলিমদের নেতৃত্বে পোরাণী শাসন ব্যবস্থা কায়েম করে এ দেশকে রক্ষা করার জন্য প্রস্তুত আসেন কথা আমি দেখতে চাই পাক যেন কবুল করেন মঞ্জুর জোর করেন সকলে আমিন আর আমিন